কালকে রাতে ও আইসে আমার বাসা।
কালকে রাতে যাচ্ছে।
হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথে ছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
শারমিন।
শারমিন।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি বেলায়।
এখানে। এখানে কি বাবার বাড়ি না?
বাপের বাড়ি কোনো পাঁচ আর বিয়ে হয়েছে বেলায়।
আপনার স্বামীর নাম কি?
মোকারম।
মোকারম। আচ্ছা, এখানে কি ঘটনা ঘটছে?
মানে ও আমার বলছিল যে তুমি যেদিন ফাঁকা পাবা তুমি আমার বলবা।
হুম।
আমি বলছি যে আজকে বাড়ি ফাঁকা।
কে বলছিল সেটা?
আমি সে বলছি।
কাক বলছেন?
ওকে।
ওর নাম কি?
নীরব।
এর সাথে কতদিনের সম্পর্ক?
সাত আট মাসের মতো।
সাত আট মাসের মতো। আজকে কি প্রথম এই সম্পর্ক হয়েছে?
না, ফোনে ফোনে কথা হয়েছে, কোনোদিন সামনাসামনি দেখা হয়নি।
আচ্ছা,
কালকে কালকে রাতে ও আইসে আমার বাসা।
কালকে রাতে যাচ্ছে।
হ্যাঁ।
সারা রাত কি আপনার সাথেই ছিল?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কি কখনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, কোনোদিন দেখাই হয়নি, আজকেই প্রথম।
আজকেই আজকেই শারীরিক সম্পর্ক।
হ্যাঁ।
ওর ওর বাসা কোথায়?
আমার বাসায় আমি তো চিনি, একদিনও যাইনি, চিনবো করতে নেই।
তাহলে এই
জানি সোনাতলা থেকে অল্প।
অল্প একটু দূরে। তাহলে ফোনেই আপনার সাথে সম্পর্ক।
হ্যাঁ।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী এই সংসারে কাজ করে, আর দেড় মাস হচ্ছে বিদেশ গেছে।
বিদেশ থাকে। কোন দেশে থাকে?
মালদ্বীপ।
মালদ্বীপ থাকে। আপনার ছেলে মেয়ে আছে, সন্তান?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে।